সাগরপাড়ায় পুলিশের বড় সড় সাফল্য, দুটি পিস্তল ও চার রাউন্ড গুলি সহ দুই ব্যক্তি গ্রেফতার। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সাগরপাড়ায় ফের পুলিশের কড়া নজরদারির বড় সাফল্য। গোপন সূত্রের খবর পেয়ে থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশেদ আলমের নেতৃত্বে বিশেষ অভিযান চালিয়ে হাতে নাতে ধরা পড়ে দুই দুষ্কৃতী। তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটি পিস্তল এবং চার রাউন্ড গুলি। পুলিশ জানিয়েছে, সীমান্ত সংলগ্ন এই সংবেদনশীল এলাকায় অবৈধ অস্ত্রচক্রের দাপট রুখতেই এই অভিযান চালানো হয়। ধৃতদের আজই বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে দশ দিনের রিমান্ডের আবেদন জানিয়েছে পুলিশ, যাতে পুরো নেটওয়ার্কের খোঁজ পাওয়া যায় এবং আরও বড় চক্র ভেঙে ফেলা যায়। সাগরপাড়া থানার এই সাফল্য সাধারণ মানুষের নিরাপত্তায় নতুন আস্থা জাগাচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, দিনের পর দিন ধারাবাহিক অভিযানে দুষ্কৃতীরা এখন তটস্থ। পুলিশের সক্রিয়তা যে অপরাধের জাল ভাঙছে, আজকের এই অভিযান তারই প্রমাণ। মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকেও জানানো হয়েছে, ভবিষ্যতে এই ধরনের অভিযান আরও জোরদার হবে। অপরাধ দমনে কঠোর অবস্থান ও দ্রুত পদক্ষেপের এই ধারাবাহিকতা যে মানুষকে নিরাপত্তার সঠিক বার্তা দিচ্ছে, আজকের অভিযান তারই উজ্জ্বল দৃষ্টান্ত। মুর্শিদাবাদ থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, কেবি নিউজ। সত্যের সাথে, সত্যের পাশে, সঙ্গে থাকুন কেবি নিউজে।
হ্যাঁ হ্যাঁ।